এটা হচ্ছে এক হাজার লোড দিবে। এই এক হাজারের সাথে এটা দুইটা প্যানেল লাগবে এগারোশো ওয়াটের, পাঁচশো পঞ্চাশ করে।
এর এই এই পাঁচশো পঞ্চাশ করে দুইটা প্যানেল লাগে।
জি, দুইটা প্যানেল। আবার এই যে দুইশো বিশ এম্পিয়ার যে ব্যাটারি, এটা দুইশো এম্পিয়ার ব্যাটারি, এরকম দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি লাগবে।
হ্যাঁ
আমাদের মিস্ত্রি পিক আপে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওখানে ফিটিং করে দিয়ে আসবে। এক লাখ বিশ হাজারের মধ্যে কমপ্লিট। সারাদিন কারেন্ট না থাকলেও কোনো অসুবিধা নাই, চলবে।
হ্যাঁ।
এবং রাতের বেলা যখন কারেন্ট চলে যাবে তখন ব্যাটারি থেকে চলবে। আপনার গার্ডেন আছে বা বাসার সামনে সোলার লাইট লাগাবেন, তাও লাগাতে পারবেন। দিনে চার্জ হয়ে থাকবে, রাতে অটোমেটিক চলবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, এই গরমের সিজনে যখন কারেন্ট যায় আসে তখন আমাদের অবস্থা কি দাঁড়ায়, এবং যারা মফস্বলে আছেন, প্রত্যন্ত গ্রামে আছেন, যেখানে কারেন্ট চলে গেলে কারেন্ট আবার কবে আসবে, কোন সময় আসবে তার কিন্তু কোনো ইয়েত্তা থাকে না, তাদের কি অবস্থা সেগুলোকে যদি অনুমান করা যায় না। এই সমস্যা সমাধানের জন্য কিন্তু একটি সমাধান রয়েছে, সেটি হচ্ছে সোলার প্যানেল। এবং আমরা আজকে আপনাদের নিয়ে এসেছি এক নম্বরের একটি প্রতিষ্ঠান Bismilla solar IPS gallery. তারা কিন্তু একাধারে সোলার প্যানেল এবং আইপিএস দুটি কিন্তু সার্ভিস দিয়ে থাকে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার ইউসুফ ভাইয়ের সাথে। ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো সোলার প্যানেল, সোলার আইপিএস এই জাতীয় পণ্যগুলো বিক্রি করছেন, এই গরমের সিজনে এই পণ্যগুলো কেমন বিক্রি হচ্ছে এইবার?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হচ্ছে। তো আমি বলবো হচ্ছে যারা দেশে আছেন, দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের বাসায় এখন বর্তমানে লোডশেডিং বেশি, তো আপনাদের হচ্ছে বাজেট অনুযায়ী কম বেশি আইপিএসও লাগাতে পারেন বা এই যে সোলার সিস্টেমও লাগাতে পারেন।
হুম, এই যে সোলার প্যানেল, হ্যাঁ।
যদি যদি সারাদিনে সোলার সিস্টেম লাগান তাহলে চল্লিশ পার্সেন্ট বিদ্যুৎ বিল আপনার কমসে কম সাশ্রয় হবে। কিভাবে?
হুম
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো বিদ্যুৎ বিল লাগবে না, কারণ এটা সূর্য যতক্ষণ থাকবে ততক্ষণ সূর্য থেকেই আপনার ঘরের লাইট, ফ্যান, আপনার মোটর, পানির মোটর এবং এসি পর্যন্ত চলবে এই সোলারের মাধ্যমে।
হুম হুম সোলারের মাধ্যমে। এখন যেহেতু তীব্র গরম, সূর্যের তাপ অনেক, গনগনে সূর্যের তাপ, সেই তাপে সোলার প্যানেলে মানে সারাদিন পর্যন্ত এই সোলার প্যানেল দিয়ে চালানো যাবে।
জি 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 যারা হচ্ছে লোডশেডিং এবং বিদ্যুৎ বিল কমাতে চান, আপনারা সোলার সিস্টেম করুন।
হ্যাঁ। হুম
তাহলে আপনাদের কখন বিদ্যুৎ আসলো এই গেল তাও বুঝতে পারবেন না, এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি সূর্য থাকে তখন আপনার ইনশাল্লাহ কোনো কারেন্ট বিলও আসবে না, কারণ ডাইরেক্ট সোলার থেকে চলবে।
হুম
এটা হলো হাইব্রিড সিস্টেম যদি করে, যেমন কেউ যদি এক হাজার লোড দিতে চায়, কারণ এই এই ইনভার্টার দেখতে পাচ্ছেন, এটা পনেরোশো মডেলের এক হাজার লোড দিতে পারবে।
হুম হুম
এক হাজার, হ্যাঁ, যেমন পাঁচ সাতটা ফ্যান, তারপর দশটা লাইট, এগুলো সারাদিন বিদ্যুৎ ছাড়াই কি চালাতে পারবে।
এক হাজার এক হাজার ওয়াট নিতে পারবে। হ্যাঁ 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 হুম
তারপরে কেউ যদি মনে করে যে সে হচ্ছে পানির মোটর চালাবে, তারপরে হচ্ছে ফ্রিজ চালাবে, তারপরে ফ্যান চালাবে, লাইট চালাবে, তার জন্য আবার থ্রি পয়েন্ট ফাইভ বা তিন কিলো লাগাইলেই হয়ে যায়।
হুম হুম
তখন তখন বাজেট রাখতে হবে আবার তিন লাখ বিশ হাজার। আবার এটা আবার এক লাখ বিশ হাজারে কি আপনার এক হাজার ওয়াট চালাতে পারবে, এক হাজার ওয়াট।
হ্যাঁ এক এক হাজার ওয়াট চালাতে।
আর যাদের হচ্ছে বাজেট একেবারেই কম, তারা শুধু আইপিএস করবে।
হুম
আইপিএস যেমন বাবা মা আছে, তিনটা ফ্যান চলে, পাঁচটা লাইট জ্বলে, তো বাবা তখন কি করবে, এই যে দেখেন এই এই মেশিনটা microtek এর, এটা সাতশো মডেল মেশিন।
হুম হুম
এই মেশিনটা এবং এখানে আবার এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি, এটা একশো পঁচিশ এম্পিয়ার ব্যাটারি।
হুম হুম হুম
এই দুইটা মিলে যখন আপনার হচ্ছে নেবেন তখন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা খরচ হবে।
হুম
তাহলে কি পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনার এটা হচ্ছে আইপিএস।
হুম
তখন সারাদিন কারেন্ট যখন চলে যাবে তখন এই ব্যাটারি থেকে চলবে, আবার কারেন্ট আসলে আবার ব্যাটারি চার্জ হয়ে থাকবে।
হুম চার্জ ফুলফিল।
তো যারা হচ্ছে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করবেন, আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা জাস্ট ভয়েস দিবেন যে ভাই আমার পাঁচটা লাইট দশটা ফ্যান বা পাঁচটা ফ্যান দশটা লাইট চালাবো, কত টাকা বিল আসবে বা কি কি লাগবে।
হুম
জাস্ট একটা কল দিলে যদি না ধরে তাহলে ভয়েস দিবেন, কারণ আমাদের স্টাফরা অনেক সময় ব্যস্ত থাকে, একটা কল মিস হয়।
হুম
তো আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, দেখবেন ওরাই আপনাদেরকে রিপ্লাই দিবে ইনশাল্লাহ।
পর পর রিপ্লাই দিবে।
হ্যাঁ,
এইবার একটু ইউসুফ ভাই, আপনার এই যে বিসমিল্লাহ যে সোলার এবং আইপিএস গ্যালারি, এটির ঠিকানাটা দর্শকদের প্রপারলি বলে দেন একটুখানি।
আচ্ছা, ঠিকানা হচ্ছে আমাদের মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল মার্কেট, নিচতলায়, এটা একুশ নং শোরুম।
হুম
তো আমার হচ্ছে ফ্যামিলি বিজনেস, আরও ব্যবসা আছে, তো এটা এটা হচ্ছে আরেকটা ব্যবসা।
হুম
তো আমি বেশিরভাগ সময় ইন্টেরিয়র নিয়ে ব্যস্ত থাকি। তো আমাদের স্টাফ যারা আছে তারা হচ্ছে এগুলো তাদেরকে বলা আছে যে জেনুইন প্রোডাক্টগুলো ইনশাল্লাহ কাস্টমার পাবে এবং জেনুইন ইনফরমেশন তারা পাবে।
হুম এগুলো হ্যাঁ
কেউ যদি এসিও চালাতে চায়, যে আপনার সারাদিন বিদ্যুৎ ছাড়া এসি চালাবে, তাও কিন্তু এই সোলারের মাধ্যমে চালাতে পারবে।
ওকে, এবার আমরা হ্যাঁ হুম চালানো সম্ভব।
আবার যদি কেউ মনে করে শুধু সোলার নিবে আমাদের কাছ থেকে, তাও আমাদের এটা যেমন পাঁচশো পঞ্চাশ ওয়াট, এই সোলারটা পাঁচশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, এটা পাঁচশো, এই এইটা পুরোটা পাঁচশো পঞ্চাশ ওয়াট।
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন তিরিশ ওয়াট থেকে আমাদের কাছে শুরু, এই যে এখানে লেখা আছে এই যে জেনেটিক মনোসোলার মনো তিরিশ ওয়াট।
হ্যাঁ হুম তিরিশ ওয়াট।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এটা আবার চল্লিশ ওয়াট, এই যে লেখা আছে, এই যে এই যে হ্যাঁ ফোরটি ওয়াট সোলার।
হুম এই যে এটা চল্লিশ ওয়াট, বাহ, মানে চল্লিশ ওয়াট, ছোট বড় নানা ধরনের আছে।
তো এরকম ছোট বড় সব ধরনের ইনশাল্লাহ নিতে পারবে। তারপরে যদি ব্যাটারি নিতে চায়, আমাদের কাছে এই যে ব্যাটারি আছে, এটা হচ্ছে রহিম আফরোজ ব্যাটারি।
হ্যাঁ
বা তারপরে হচ্ছে এই যে ফ্যান আছে দেখেন, এগুলো হচ্ছে ডিসি ফ্যান।
হ্যাঁ
যদি কেউ ব্যাটারির মাধ্যমে ফ্যান চালাতে চায় তাহলে এই ধরনের ফ্যান চালাতে পারবে। যেমন এটা হচ্ছে হাফ স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ এটা হাফ স্ট্যান্ড ফ্যান, এটাও নিতে পারে।
হুম
তারপরে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে একটা আইপিএস, আইপিএস জি, এটা আইপিএস মেশিন।
এই মেশিনটা, এই এটা কি আইপিএস একটা না?
কেউ যদি এক হাজার লোড দিতে চায় যে আমি সারা এক হাজার চালাবো লোড, কারেন্ট গেলে আমার এক হাজার ওয়াট চলবে, তখন এই মেশিনটার সাথে একটা ব্যাটারি নেবে, তাহলে এক হাজার সে লোড দিতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
তো প্রিয় দর্শক, এইটা হচ্ছে এক ব্যাটারি, এইটা এক ব্যাটারি, এটা দুইশো এম্পিয়ার ব্যাটারি।
কি পরিমাণ ব্যাটারি দিতে হবে?
হ্যাঁ জি, এক ব্যাটারি আর
দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর এটা কি প্লেটে হিসেবে কত প্লেট হয়? দুইশো অ্যাম্পিয়ার।
অ্যাম্পিয়ার হিসাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা এখন বর্তমানে এই কারেন্টের লাইন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি কারেন্টের লাইনটা এই যে বন্ধ করে দিলাম, এখন আমি এক হাজার লোড দিয়ে দেখাবো।
কারেন্টের
এই যে এখানে দেখছেন, এখানে যে আবার কারেন্টের লাইনটা দিয়েই দেখেন শো করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার কারেন্টটা যখন এই যে আমি বন্ধ করে দিলাম, দেখেন কারেন্টের লাইন চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দেখেন আমি এখানে এখন লোড দিব, এই যে এখানে আমার দিকে একটু দেখেন, এখানে যে লাইট, এক একটা লাইট দুইশো ওয়াট করে, ঠিক আছে?
হ্যাঁ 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 দুইশো ওয়াটের লাইট। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন একটা জ্বালালাম, দুইটা, তিনটা, চারটা, এই আটশো ওয়াট জ্বললো, এই হলো এই এক হাজার ওয়াট অলরেডি চলতেছে।
আটশো ওয়াট, এক হাজার ওয়াট। এই যে এখানে কিন্তু ওয়াটগুলো মানে এই যে এখানে সবগুলো ডিসপ্লেতে চলে আসবে বা ডিসপ্লে।
জি জি জি। তো সেই ক্ষেত্রে আবার যদি কেউ মনে করে একটু বেশি দিবে, তাও বেশি দিতে পারে, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেশি দিলে এই সিগন্যালটা দিয়ে।
সেটা ওভার ওভারলোড হবে, বেশি দেওয়া যাবে না। তবে একশো বেশি চালাতে হবে, এগারোশো, যে এগারোশো দিলে আর ওভারলোড শো করে না, এটা লেগে একশো ওয়াটের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো ওয়াটের।
তো সেই ক্ষেত্রে আপনারা এই যে দেখতে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ
তো কোনটা কত দাম সেই বিষয়ে আমাদের স্টাফ আছে, ওদের ওদের সাথে, হ্যাঁ।
হ্যাঁ, ফোন দিয়ে জানবে।
তো আপনারা যদি ফোন রিসিভ না করে আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আরও দশ জায়গায় যাচাই করবেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি মনে করেন যে আমাদের কাছ থেকে নেবেন, তাহলে সামান্য পরিমাণ কিছু অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স আমরা কুরিয়ারে আপনাদের এলাকায় এই মালামালগুলো পৌঁছে দিব, যদি এই যদি এই ধরনের সেট আপ হয়।
কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ হলো পানির মোটর চালাবেন, এসি চালাবেন, ফ্যান চালাবেন, ফ্রিজ চালাবেন, তখন তো দেখা গেছে তিন লাখের উপরে একটা খরচ হয়ে যাবে।
হ্যাঁ,
সেইটাতে আবার আমাদের গিয়ে ওইখানে সেট আপ করে দিয়ে আসতে হবে, আমাদের স্টাফ যাবে, অথবা সে বলবে এই এই জিনিস চালাবো, তখন আমরা ওখানে ভিজিটে আমাদের স্টাফ পাঠাবো, দেখে আসবে যে ওইখানে কত ওয়াটের আপনার সেট আপ করতে হবে।
সেটা স্টাফ যে। হুম হুম হুম,
তারপরে আপনাকে জানাবে যে এত ওয়াট লাগবে, এই প্রোডাক্ট লাগবে, এত টাকা খরচ হবে। আর সর্বনিম্ন এক হাজার ওয়াটও যদি হয় তাও আমরা ওখানে মালামাল নিয়ে যাই। যেমন এই যে একটা হাইব্রিড ইনভার্টার, এটা এইচ ইনভার্টার, এটা হচ্ছে এক হাজার লোড দিবে।
মালামাল। হ্যাঁ, হুম,
এই এক হাজারের সাথে এটা দুইটা প্যানেল লাগবে এগারোশো ওয়াটের, পাঁচশো পঞ্চাশ করে।
এই এই পাঁচশো পঞ্চাশ করে দুইটা প্যানেল লাগে।
জি, দুইটা প্যানেল। আবার এই যে দুইশো বিশ এম্পিয়ার যে ব্যাটারি, এটা দুইশো এম্পিয়ার ব্যাটারি, এরকম দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি লাগবে।
হ্যাঁ, হুম,
তারপরে হচ্ছে আরও আনুষঙ্গিক তার লাগবে। এগুলা আমাদের মিস্ত্রি পিক আপে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওইখানে ফিটিং করে দিয়ে আসবে। এক লাখ বিশ হাজারের মধ্যে কমপ্লিট। সারাদিন কারেন্ট না থাকলেও কোনো অসুবিধা নাই, চলবে।
হ্যাঁ,
এবং রাতের বেলা যখন কারেন্ট চলে যাবে তখন ব্যাটারি থেকে চলবে।
ব্যাটারি থেকে চলবে।
জি, এটা এলাকা এই সিস্টেম। তো এছাড়াও আমাদের কাছে কিন্তু
অনেক পণ্য আছে সুপ্রিয় ভিউয়ার এই জায়গাটায় যে উন্নত মানের টেকসই নানা ধরনের আইপিএস বা সোলার রিলেটেড যাবতীয় পণ্যগুলো এই প্রতিষ্ঠানে পাবেন।
তো
যে এখানে সিস্টেমটা দেয়া আছে কিভাবে সোলার প্যানেলগুলো হয়, ব্যাটারি হয়।
তো এখানে আরো বিষয় আছে, যেমন এই যে যাদের চার্জ controller লাগবে, আমাদের কাছে দশ এম্পিয়ার থেকে শুরু করে আপনার দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো হুম হ্যাঁ,
আবার যদি মনে করেন সোলার লাইট লাগবে কেউ, আপনার গার্ডেন আছে বা বাসার সামনে সোলার লাইট লাগাবেন, তাও লাগাতে পারবেন।
হুম
দিনে চার্জ হয়ে থাকবে, রাতে অটোমেটিক চলবে। প্রিয় দর্শক, তো সেই ক্ষেত্রে আবার
হুম, এগুলো কি মেশিন এগুলো ইউসুফ ভাই?
এইটা এটা এইটা হচ্ছে এইরকম একটা ইনভার্টার, এগুলো মেশিন, এটা চার্জ controller, এগুলো এক একটা এক এক কোম্পানির চার্জ controller, ঠিক আছে?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, না উপরের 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 ওগুলা চার্জ controller, চার্জ controller বা মানে এই যে সোলার চার্জ হবে সেই চার্জগুলো কন্ট্রোল করবে।
জি জি। না, এটা হচ্ছে ডিসি সিস্টেমের, অনেক সময় চার্জ controller লাগে সেইগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে একটা আছে দেখতে পাচ্ছেন, এটাও গার্ডেনে লাগাতে পারে সারাদিন এই সোলার, যে এই সোলার থেকে এটার ভিতরে ব্যাটারি চার্জ হয়ে থাকবে, রাতের বেলা অটোমেটিক জ্বলে উঠবে।
এগুলো গার্ডেনে লাগাতে পারবে অটোমেটিক।
এটা এই সিস্টেম। জি
তো ইউসুফ ভাই, যেই ফ্যানটি চলছে এটি কি চার্জিং ফ্যান না কি ফ্যান এটি?
জি জি, এটা হচ্ছে যাদের ব্যাটারি আছে, যে মনে করতেছে ব্যাটারি দিয়ে ফ্যান চালাবে, তারা হচ্ছে এটা ডিসি ফ্যান বলে এটাকে, এটা ব্যাটারির মাধ্যমে চলবে।
হুম হুম
আর এটা হচ্ছে হাফ স্ট্যান্ড ফ্যান বলা হয়।
হুম
এটা লাইট আছে, এই যে দেখতে পাচ্ছেন এলইডি লাইট আছে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে বাড়ানো কমানো যায়, হাই স্পিড করা যায়, লো করা যায়।
তার মানে Solar দিয়ে যাদের প্যানেল তাদের জন্য এইটা।
না, Solar যারা হচ্ছে ডিসি সিস্টেম তাদের জন্য এটা, যাদের হচ্ছে হাইব্রিড সিস্টেম তাদের হচ্ছে ওই ফ্যানই চলবে, কারেন্টের ফ্যানই চলবে।
হ্যাঁ হুম ওই ফ্যানই চলবে।
জি,
যাদের হচ্ছে ডিসি, মানে যাদের যারা মনে করেন যে হাইব্রিড Solar নেয় নাই, মানে মানে অ্যানালগ Solar যেটা, তাদের তো তাদের এই হ্যাঁ এই ফ্যানগুলো তাদের,
নাই নাই, জি জি, তাদের শুধু Solar আর ব্যাটারি যাদের, তাদের এই ফ্যান, ঠিক আছে। আর যারা হচ্ছে হাইব্রিড ইনভার্টার দিয়ে লাগাবে তাদের বাসায় যে কারেন্টের ফ্যান আছে, কারেন্টের লাইট আছে, ওগুলোই চলবে।
হ্যাঁ সব কিছুই চলবে, সব চলবে।
জি, আর এই ফ্যানটা, জি জি, আর এই ফ্যানটা যে নিবে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবে।
মানে এই হাইব্রিডের হচ্ছে এই সুবিধা আর কি। বাহ,
আপনার হচ্ছে আবার যে ছোট নিতে চায় একটু কমের মধ্যে, জি, ওইগুলো হচ্ছে আঠারোশো টাকা।
ছোটগুলোও আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবে, বা যা প্রবাসী ভাই আছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, জাস্ট হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এখানে মেশিনও কিন্তু ছোট বড় বিভিন্ন ধরনের মেশিন আছে, আপনারা যা বা চার্জ controller, জি
এখান থেকে মেশিনও নিতে পারবে। তবে ইয়ে ইউসুফ ভাই, যে জিনিসটা একটা জিনিস জানার, ধরেন আমাদের প্রত্যন্ত গ্রামে যারা অনেক আগে দশ বছর আগে Solar নিয়েছে, দশ বছর আগে Solar নিয়েছে অ্যানালগ Solar, তারা যদি একটু চেঞ্জ করতে চায় এখন নতুন এই যে কনভার্টার টনভার্টার দিয়ে ওগুলো কি চেঞ্জ করা সম্ভব?
জি হ্যাঁ, যেমন হচ্ছে যাদের ধরেন পাঁচশো ওয়াট প্যানেল আছে, এখন হাইব্রিড সিস্টেম করবে এক হাজার, তখন একটা প্যানেল নিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা প্যানেল নিয়ে নিয়ে নিলে হয়ে যায়।
হ্যাঁ, ব্যাটারি আছে ওইটাতে হয়ে যাবে।
হ্যাঁ
তারপরে হচ্ছে এই যে বললাম এটা এক হাজার ওয়াট, এই যে এই যে সুবাস্তিকা মেশিন আছে এটাও কিন্তু এক হাজার ওয়াট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার ওয়াট, বাহ।
এটা হচ্ছে জাস্ট বসায় রাখবে।
হ্যাঁ,
আবার এটা আছে চার হাজার ওয়াটের সুবাস্তিকা, জি।
চার হাজার ওয়াটের, বাহ,
আবার হচ্ছে কেউ যদি ওয়ালে ফিটিং করতে চায় তাহলে এই ধরনের ইনভার্টার নিতে হবে।
এটা এটা নিতে পারবে।
এই যে এটা আছে ডংজিং, ঠিক আছে, ডংজিংয়ের আপনার দশ হাজার ওয়াট পর্যন্ত আমাদের কাছে ইনভার্টার অ্যাভেলেবেল, ঠিক আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
তো
তো ধন্যবাদ, আমরা অনেক তথ্য জানলাম। যারা কিনতে চাচ্ছেন, যাদের প্রয়োজন, স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বার দেয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, সেখানে আপনারা কথা বলে বা নক করে মেসেজ দিয়ে যেভাবেই হোক আপনারা কিন্তু এখান থেকে পণ্যগুলো পারচেস করতে পারেন।
জি
তাদের এই ঠিকানাটা খুবই চমৎকার, মিরপুর এক নাম্বার ওভারব্রিজ সংলগ্ন যে ক্যাপিটাল মার্কেট, সেই মার্কেটের একুশ নাম্বার দোকান, তাই তো?
ইনশাআল্লাহ
একুশ নাম্বার, এই নিচতলা একুশ নাম্বার দোকান, এখানে কিন্তু অনায়াসে চলে আসতে পারেন।
নিচতলায় একুশ নম্বর, জি ইনশাআল্লাহ।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু।